বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ তিনই আগস্ট শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ, বাংলাদেশ, ভারতবর্ষের বিভিন্ন জেলায় থাকছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। বাংলাদেশেও থাকবে ভারী বৃষ্টির সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের জেলার আবহাওয়া আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সঠিক এবং নির্ভুল কিন্তু আবহাওয়ার আপডেট পাবেন আমার এই চ্যানেলে। অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি। দক্ষিণবঙ্গে এখন পর্যন্ত বৃষ্টিপাত চলছে, বজ্রপাত হয়ে ভারী বৃষ্টি চলছে শান্তিপুর থেকে কলকাতা, বর্ধমান থেকে আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি অঞ্চল, ধুলিয়ান, মালদা, বগুড়া, সিরাজগঞ্জ, ঢাকা থেকে শুরু করে কাপাসিয়া, কুষ্টিয়া, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি সমস্ত অঞ্চলে থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। তো আগামীতে কোন কোন জেলাতে ভারী বৃষ্টি থাকবে এবং কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি থাকবে আমরা দেখে নেবো একবার। আমরা দেখতে পাচ্ছি আজ শনিবার, আজকে কিন্তু মালদা থেকে শুরু করে মুঙ্গের থেকে শুরু করে বিহার, নিয়া, সিরাজগঞ্জ, মালদা, ধুলিয়ান, নলহাটি, দুর্গাপুর, আরামবাগ, বর্ধমান, খড়গপুর, কোলাঘাট, চন্দননগর সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকছে সুপ্রিয় বন্ধুরা। তারপরে আমরা চার তারিখেও দেখছি ভারী বৃষ্টি রয়েছে। তারপরে আমরা পাঁচ তারিখেও দেখছি ভারী বৃষ্টি রয়েছে। আমরা শনিবার, সোমবার, মঙ্গলবারও ভারী বৃষ্টি থাকছে। এতে কি বৃহস্পতিবার ভারী বৃষ্টি থাকবে, শুক্রবারও কিন্তু পরে শুক্রবারও ভারী বৃষ্টি থাকবে, শনিবারও ভারী বৃষ্টি থাকবে, রবিবারও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আগামী তিন দিনের আবহাওয়াটা একটু দেখে নেব। আমরা অনেক দিন দেখলাম, আগামী তিন দিন দেখতে পাচ্ছি আজকে দুপুরের পর থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। চার তারিখ মানে কালকে রবিবার, কালকেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি হবে। সমস্ত জায়গায় ভারী হবে না, কিন্তু উত্তরবঙ্গে দুই দিনাজপুরে ভারী বৃষ্টি থাকছে, শিলিগুড়িতে ভারী বৃষ্টি থাকছে কালকে। এদিকে মঙ্গলবার মানে সোমবার, সোমবারও ভারী বৃষ্টি থাকছে আমাদের কলকাতাতে। আর এদিকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি থাকছে। আগামীতে কিন্তু উত্তরবঙ্গ কিন্তু ভাসতে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ধস নামার সম্ভাবনা আছে। সিকিম রাজ্যে, দার্জিলিং রাজ্যে, যে আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং, সিকিম আলাদা রাজ্য হয়ে গেল, তো মানে এই দুটো জায়গায় কিন্তু ধস নামার সম্ভাবনা আছে। যারা পাহাড়ে ঘুরতে যাচ্ছেন এই সময় কিন্তু একটু যাবেন না, কারণ এই দুর্যোগ কেটে গেলে অবশ্যই আপনারা যান, আমি আপনাদেরকেই বলবো। কিন্তু এখন যাবেন না, কারণ এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন অবশ্যই। আর অবশ্যই বজ্রবিদ্যুৎ থেকে বাঁচার জন্য নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। আজকে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই, কিন্তু সাতটি সাতটি জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিভিন্ন জেলায় জারি হয়েছে লাল সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় যে নদীগুলো সেটা কিন্তু ফুঁসছে, নদী বিপদসীমার উপর দিয়ে বইছে, ঘরে জল ঢুকে গেছে, অবস্থা কিন্তু অনেকটা বিপজ্জনক এই দুদিনের বৃষ্টিতে। তো বুঝতে পারছি আমাদের নিকাশি ব্যবস্থাও খারাপ রয়েছে। আর এদিকে আমরা দেখতে হবে যে বজ্রপাত ক্লাউডে আমরা দেখব এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আজ দক্ষিণবঙ্গে বাঘাইপুর, পূর্ণিয়া থেকে শুরু করে কলকাতায় প্রায় অতি ভারী বৃষ্টি চলবে। দুর্গাপুর, বাঁকুড়াতে প্রবল বৃষ্টি চলবে, বর্ধমানে প্রবল বৃষ্টি চলবে, সিউড়ি, নলহাটি, দুমকাতেও কিন্তু প্রবল বৃষ্টি চলবে বন্ধুরা।
এদিকে আমরা ওয়েবসাইট দেখি মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকছে, আপনারা কিন্তু এখন সমুদ্রে যাবেন না, কারণ প্রচণ্ড ঢেউ থাকছে সমুদ্রে। এর প্রভাবে কিন্তু দেখুন প্রচণ্ড ঢেউ থাকছে, এর প্রভাবে আপনারা কিন্তু বিপদে পড়তে পারেন। আপনারা একটু সাবধান থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। আমরা স্যাটেলাইটে আমরা রেডারে দেখে নেবো, রেডারে দেখলে আমরা বুঝতে পারবো আগামীতে কিন্তু কলকাতাতে বৃষ্টিপাত কিন্তু প্রবল চলছে। বগরান থেকে শুরু করে দুমুন্ডা, এদিকে অভয়নগর, খুলনা, শ্রীকান্তপুর, বেদারহাট, এরপরে গোপীনাথপুরে শুরু হবে। এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরাতে গোসাবা, মিহিরপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মেহেরপুর, তারপরে এদিকে হচ্ছে ডোমকল, রাজশাহী, মুন্সিগঞ্জ, মালদাতে ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে, বোরাঘাট, তারপরে এদিকে রংপুরে ভারী বৃষ্টি হচ্ছে, কোচবিহারে ভারী বৃষ্টি চলছে, আসামে ভারী বৃষ্টি চলছে, প্রবল কিন্তু বৃষ্টি চলছে এই জেলা এই জেলাগুলোতে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই সব জেলাগুলোতে কিন্তু প্রবল বৃষ্টি চলছে। আগামীতে কিন্তু উত্তরবঙ্গে ভাসতে পারে, আর উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টি চলবে আগামী কিছুক্ষণের মধ্যে। এই বৃষ্টিটা কিন্তু এই পাশে প্রবেশ করবে, এই প্রবেশ করার প্রভাবে কিন্তু এই যে ভারী বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করবে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ট্র্যাক করে দেখুন, এখন বৃষ্টিটা কিন্তু এখনো ছিল না, ঠিক নেই মেহেরপুর পর্যন্ত ছিল। আস্তে আস্তে কিন্তু দেখুন বৃষ্টিটা এখানে আমরা শো করছি, দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা শো করছে আস্তে আস্তে। মেহেরপুরের দিকেও কিন্তু যাচ্ছে, খুলনা, কুষ্টিয়ার দিকেও হবে বৃষ্টিপাত। কিন্তু উত্তর থেকে দক্ষিণ সমগ্র সমগ্র জেলায় কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়েছে। আপনাদের জেলায় ভারী বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানান, মালদাতে হচ্ছে কিনা জানান। হরিশ্চন্দ্রপুর, কাটিহারে শুরু হয়েছে ভারী বৃষ্টি, এদিকে রাজমহলে শুরু হয়েছে ভারী বৃষ্টি। আর প্রচণ্ড ভারী বৃষ্টি আরও চলবে, আরও বৃষ্টিপাত হবে বিভিন্ন জেলাগুলোতে। আপনার যদি আপনাদেরকে রেন অ্যানিমেশনে দেখায় আগামী দশ দিনে যে বৃষ্টিপাতটা হবে সেটা কিন্তু অনেকটা বিপজ্জনক। শিলিগুড়িতে প্রায় চারশো মিলিমিটার, আলিপুরদুয়ারে তিনশো মিলিমিটার কাছাকাছি, উত্তর দিনাজপুরে দুশো আড়াইশো মিলিমিটার, কলকাতায় কিন্তু দেড়শো দুশো মিলিমিটার কাছাকাছি। এদিকে ভারতবর্ষে এদিকটা এই অঞ্চলগুলোতে কিন্তু যোধপুরে দেখুন রাজস্থানে চারশো মিলিমিটারের কাছে বৃষ্টিপাত। তাহলে বুঝতে পারছেন যেটা মরুভূমি মরুভূমি অঞ্চল যে রাজস্থান, সেখানে কিন্তু বৃষ্টিপাত পাঁচশো মিলিমিটারের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো ভারতবর্ষে কিন্তু এর প্রভাবে এলনিনো আর লানিনার প্রভাবে, যেহেতু এলনিনোর প্রভাবে বৃষ্টিপাত কম হয় আর লানিনার প্রভাবে বৃষ্টিপাত বেশি হয়, তো এইবার নিরক্ষরেখা অক্ষরেখা বরাবর নিরক্ষ অক্ষরেখা বরাবর নিরক্ষরেখা বরাবর কিন্তু এই অঞ্চলটাতে একটা লানিনার সৃষ্টি হয়েছে আর এই অঞ্চলে একটা লানিনার সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। তো বুঝতে পারছেন অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে বিভিন্ন জেলাগুলোতে আপনারা। আর এদিকে বজ্রপাতও চলবে, মালদাতেও আজকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, উত্তর দিনাজপুরে কিছুক্ষণের মধ্যে আবার ভারী বৃষ্টি জারি থাকছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন, যেটা আপনি বারবার বলছি। আর রেনের থান্ডার মোড়েও দেখলাম আমরা আগামী দশ তারিখ পর্যন্ত কিন্তু এগারো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি পাচ্ছি তো সমস্ত জেলাগুলোতে। আপনারা একটু নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন যারা নদী তীরবর্তী অঞ্চলে বসবাস করছেন, যারা নদীর পাশাপাশি অবস্থান করছেন, কারণ নদীর জল হঠাৎই কিন্তু বাড়তে পারে প্রচুর পরিমাণে। কম সময় বেশি বৃষ্টির কারণে ফ্ল্যাশ ফ্লাড হয়ে যায়, অনেক দ্রুত গতিতে জল চলে আসে, সেই সময় কিন্তু কোনো কিছু আপনারা সুযোগ পাবেন না, সব কিছু ভাসিয়ে নিয়ে যাবে। তার জন্য আপনারা একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। এই সময় কিন্তু বারবার বিপদ আসার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি চলবে আর ভারতবর্ষে আগস্ট আর সেপ্টেম্বর এই দু মাসে কিন্তু প্রবল বৃষ্টি চলবে, প্রবল থেকে প্রবল বৃষ্টি আবহাওয়াবিদরা বলছে। এবার লালিনা ভালো মতো সক্রিয় রয়েছে, দু জায়গায় লালিনা রয়েছে, নিম্নচাপ রয়েছে, মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, সমগ্র মিলে কিন্তু ভারতবর্ষে একটা বর্ষার দাপট যা দেখা যাচ্ছে, বিপর্যস্ত ভারতবর্ষ। এই বন্যায় কিন্তু বিপর্যস্ত হতে পারে ভারতবর্ষের আরও একাধিক জেলা, যেটা আপনার হতে পারে মুম্বাই, সুরাট, আর এদিকে খোলাপুর, আর এদিকে আপনার আলোকা, নাগপুর, জয়পুর, দিল্লি আর বেরেলি, আর হচ্ছে চণ্ডীগড়, মানালির কাছে কিন্তু ধস নামবে, উত্তরাখণ্ড কিন্তু ধস নামার সম্ভাবনা রয়েছে। আগামীতে বিপর্যয় আরোভাবে আসতে পারেছে। চলুন আপনাদেরকে একবার সতর্কবার্তা দেখিয়ে দিই, সেখান থেকে আমরা বুঝতে পারবো এখন কোন কোন জায়গায় সতর্ক দেওয়া আছে। এদিকে দুই দিনাজপুরে একটা সতর্ক থাকছে, আলিপুরদুয়ারে সতর্ক থাকছে, কলকাতা, মেহেরপুর, তারপরে হচ্ছে কুমিল্লা, শ্রীনগরে সতর্কবার্তা থাকছে, আম্বিকাপুরে লাল সতর্কবার্তা, রায়পুরে কমলা সতর্কবার্তা, এদিকে জয়পুরে কমলা সতর্কবার্তা, যোধপুরে কমলা সতর্কবার্তা, সুরাটে কমলা সতর্কবার্তা, মুম্বাই আপনার কমলা সতর্কবার্তার সঙ্গে লাল সতর্কবার্তা রয়েছে কোলাপুরের কাছাকাছি, উত্তরাখণ্ডে উত্তরপ্রদেশের কাছাকাছি, উত্তরাখণ্ডের হলিদ্বানি, উত্তরকাশীতে চলছে হলুদ সতর্কবার্তা। আর উত্তরবঙ্গে এদিকে সিকিমে গ্যাংটকে হচ্ছে কমলা সতর্কবার্তা, এদিকে তেজপুর আসামের দিকে থাকছে কমলা সতর্কবার্তা। তাই বুঝতে পারছেন কোন কোন জায়গায় কী সতর্কবার্তা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই এই কলকাতার হলুদ সতর্কবার্তা কিছুক্ষণে কিন্তু কমলা সতর্কবার্তা জারি হতে পারে। তো আপনারা কিন্তু একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন বন্ধুরা। তো ভিডিওটাকে অত বেশি বড় করবো না, ডেটার আপনার দেখলাম কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। এদিকে মালদাতেও বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে আক্কেলপুরে শিবগঞ্জে বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে বাগমারা, ময়মনসিংহ, তারপরে হচ্ছে কাপাসিয়ার দিকে বৃষ্টি হচ্ছে, কুমিল্লা ত্রিপুরার দিকে বৃষ্টি হচ্ছে, খুলনা সাতক্ষীরার দিকে বৃষ্টি হচ্ছে, খড়দার ব্যারাকপুরে সিঙ্গুরে বৃষ্টি হচ্ছে, আমতাতে বৃষ্টি হচ্ছে, বগনানে বৃষ্টি হচ্ছে, তমলুকে বৃষ্টি হচ্ছে, মহিষাদলে বৃষ্টি হচ্ছে, হলদিয়াতে বৃষ্টি হচ্ছে, ডায়মন্ড হারবারে বৃষ্টি হচ্ছে, বারুইপুরে বৃষ্টি হচ্ছে, হালিকবোয়ানে বৃষ্টি হচ্ছে, কুমারী বাড়ি কুমারী কুমিরমারি বা কোনো একটা অঞ্চল হবে, কুমিরমারি অঞ্চল, ঝাড়খালি, রায়দিঘি, নামখানা সমস্ত অঞ্চলে কিন্তু হবে। কোনো উচ্চারণ ভুল হলে ক্ষমা করবেন, অনেক সময় হয়ে যায়। এদিকে ডুমন্ডার কাছে ভালো অতি ভারী বৃষ্টি হচ্ছে, ছাপড়ার কাছে ভারী বৃষ্টি হচ্ছে, কৃষ্ণনগরে অতি ভারী বৃষ্টি হচ্ছে, শান্তিনগরে বৃষ্টি হচ্ছে, রানাঘাটে কিন্তু বৃষ্টি হচ্ছে, বগনানের কাছে এই যে বগনানের কাছে বৃষ্টি হচ্ছে প্রবল। এই অঞ্চলগুলোতে যারা যারা আছেন তারা কিন্তু একটু সাবধান থাকবেন। এই অঞ্চলগুলোতে যেখানে সবথেকে বেশি হলুদ আছে সেখানে কিন্তু অতি প্রবল বৃষ্টি হবে। আগামীতে বৃষ্টিপাত কিন্তু মালদাতে পৌঁছে গেছে, আগামীতে বৃষ্টিপাত দুই দিনাজপুরে হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আবারও বলছি, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বর্ষা কিন্তু এবার প্রকোপ দেখাবে দক্ষিণবঙ্গে। এবার বাড়ি দক্ষিণবঙ্গের, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ চলবে বর্ষার প্রবল বর্ষণ।
তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। আর সমাপ্ত করার আগে একবার একটু দেখে নেব এক্সট্রিম ফরকাস্টটি। সেখান থেকে আবহাওয়ার এই দিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকবে। চার তারিখেও এরকম পরিস্থিতি থাকবে, শুকনো আবহাওয়া কোথাও থাকবে না। আমাদের ন তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি শুকনো আবহাওয়া নেই, তো ভালোই বৃষ্টিপাত রয়েছে। হাওয়া থাকছে এদিকে সিঙ্গলি, ফাজিদাবাদের দিকে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, কানপুরের দিকে বৃষ্টি হচ্ছে, রেনের দিকে দেখতে পাচ্ছি রাজশাহীর দিকে বৃষ্টি হচ্ছে, সিঙ্গলি জব্বলপুরের কাছে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিপাত থাকবে, প্রতিদিন বৃষ্টিপাত থাকবে। এবার কিন্তু মনসুনের পালা, এবার কিন্তু গরমের পালা না, এবার কিন্তু প্রবল বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আমি আবারও বলছি, যারা বিপদ অঞ্চলে আছে তারা সেফ জায়গায় চলে আসবেন, তারা কিন্তু বিপদ থেকে যেটা বিপদ না হয় অবশ্যই কিন্তু সে সে দিকটা ধ্যান রাখবেন বন্ধুরা। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা লেট হয়ে যাবে, যাই হোক ধন্যবাদ সবাইকে।